আসসালামু আলাইকুম football প্রেমীরা। কোপা আমেরিকায় ব্রাজিলের জার্সির পরিবর্তন, কে পাচ্ছে কত নাম্বার জার্সি? কোপা আমেরিকার শিরোপা ধরে রাখার অভিযানে গ্রুপ পর্বে অপেক্ষাকৃত সহজ প্রতিপক্ষই পেয়েছে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। এ গ্রুপে প্রতিপক্ষ হিসেবে চিলি এবং পেরুকে পেয়েছে লিওনেল মেসিরা। Brazil ডি গ্রুপের প্রতিপক্ষ হিসেবে পেয়েছে কলম্বিয়া এবং প্যারাগুয়েকে। 2024 সালের জুন জুলাই অনুষ্ঠিত হবে দক্ষিণ আমেরিকা মহাদেশীয় football শ্রেষ্ঠত্বের এ প্রতিযোগিতাটি, অর্থাৎ চলতি মাসের 21 তারিখে শুরু হচ্ছে কোপা আমেরিকা। টুর্নামেন্টের 48তম আসরে খেলবে 16টি দল। দক্ষিণ আমেরিকা football কনফেডারেশন অর্থাৎ কনমেবল থেকে 10টি আর উত্তর, মধ্য এবং ক্যারিবিয়ান অঞ্চল থেকে খেলবে আরও 6টি দল। তবে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ব্রাজিলের কোপা আমেরিকার জার্সি নাম্বার পরিবর্তন হতে যাচ্ছে। কে পেতে যাচ্ছে কত নাম্বার জার্সি, চলুন দেখে আসি। এবারের ব্যালন ডি'অর জয়ের জন্য যোগ্য দাবিদার Vinicius জুনিয়র। চ্যাম্পিয়ন্স লিগ জয়ের পাশাপাশি কোপা আমেরিকায় যদি ফাইনাল খেলতে পারেন তবে তিনি এবারের ব্যালন ডি'অর পেয়ে যাবেন নিশ্চিতভাবেই। আর তিনি এবার ব্রাজিলের 7 নাম্বার জার্সি পরে মাঠ মাতাবেন। এছাড়া ব্রাজিলিয়ান মিডফিল্ডার লুকাস পাকুয়েতা 8 নম্বর জার্সি পরে মাঠে নামবে। অপরদিকে ব্রাজিলের বিস্ময় বালক খ্যাত Endrick পরবেন 9 নম্বর জার্সি। বর্তমান সময়ে দুর্দান্ত ছন্দে আছেন তিনি। ভিনিসিয়াসের সতীর্থ ব্রাজিলিয়ান আরেক তারকা Rodrygo গোয়েস পরবেন 10 নাম্বার জার্সি, এটা সবারই জানা ছিল। আর বার্সেলোনার তারকা রাফিনা 11 নম্বর জার্সি পরে কোপা আমেরিকা মাতাবেন।